যখন রব না আমি মর্তকায়ায়, তখন সরিতে যদি হয় মন, তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায়, যেথায় চৈত্রের শালবন, হেথায় যে মঞ্জরি দোলে শাখে শাখে পুচ্ছ নাচায়ে যত পাখি গায়, ওরা মোর নাম ধরে কভু নাহি ডাকে, মনে নাহি করে বসি নিরালায়। কত যাওয়া কত আসা এই ছায়াতলে, আনমনে নেয় ওরা সহজেই, মিলায় নিমেষে কত প্রতিপলে পলে, হিসাব কোথাও তার কিছু নেই। ওদের এনেছে ডেকে আদি সমীরণে, ইতিহাস লিপিহারা যেই কাল, আমারই সে ডেকেছিল কভু ক্ষণে ক্ষণে, রক্তে বাজাইছিল তারি তাল। সেদিন ভুলিয়াছিল কীর্তি ও খ্যাতি, বিনা পথে চলেছিল ভোলা মন। চারিদিকে নাম হারা ক্ষণিকের জ্ঞাতি, আপনারে করেছিল নিবেদন। সেদিন ভাবনা ছিল মেঘের মতন, কিছু নাহি ছিল ধরে রাখিবার। সেদিন আকাশে ছিল রূপের স্বপন, রং ছিল ওর ছবি আঁকিবার। সেদিনের কোনো দানে ছোট বড় কাজে স্বাক্ষর দিয়ে দাবি করি নাই, যা লিখেছি যা মুছেছি শূন্যের মাঝে মিলায়েছি, দাম তার ধরি নাহ। সেদিনের হারা আমি চিহ্নবিহীন পথ বেয়ে করো তার সন্ধান, হারাতে হারাতে যেথা চলে যায় দিন, ভরিতে ভরিতে ডালি অবসান। মাঝে মাঝে পেয়েছিল আহ্বান পাতি, যেখানে কালের সীমারেখা নেই, খেলা করে চলে যায় খেলিবার সাথী, গিয়েছিল দায়হীন সেখানেই। দিই নাই চাই নাই রাখিনি কিছুই, ভালো মন্দে কোনো জঞ্জাল। চলে যাওয়া ফাগুনের ঝরা ফুলে ভুই, আসন পেতেছে মোর ক্ষণকাল। সেইখানে মাঝে মাঝে এলু যারা পাশে, কথা তারা ফেলে গেছে কোন ঠাঁই। সংসার তাহাদের ভুলে অনায়াসে, সভা ঘরে তাহাদের স্থান নাই।
বাসা যার ছিল ঢাকা জনতার পাড়ে, ভাষা হারাদের সাথে মিল যার। যে আমি চাইনি কারো ঋণী করিবারে, রাখিয়া যে যাই নাই ঋণভার, সে আমারে কি চিনেছে মর্ত্যকায়? কখনো সরিতে যদি হয় মন, ডেকো না, ডেকো না সভা, এসো এ ছায়ায় যেথায় চৈত্রের শালবন।